আমরা দেশের মধ্যে দেখবাই আপনি স্কুলের বাউন্ডারিতে ঢুকছেন, আপনি একজন ছেলে ছেলে লোক, আপনি আর একজন মেয়ের সঙ্গে কথাবার্তা করছেন, ক্লাসমেট হিসাবে ফ্রি মাইন্ডে করেন, কোনো বাধা নাই, ক্লাসও জিজ্ঞাসা করছেন। কিন্তু বাইরে রাস্তাঘাটে দুঃখ লাগে, প্রায় জায়গাত দেখা যায় ছেলেরা মেয়েরা মুরব্বী আলিম সমাজকে ওরা পরোয়া করে না, রাস্তাঘাটে এমনভাবে হাসি ঠাট্টা করেন, ইহা তককে ও স্কুলের মাস্টার পর্যন্ত যাইত্রা কত বেয়াদব, তারা কিন্তু পরোয়া করেন না, প্রায় হাসি ঠাট্টা করেন। এটার থেকে আমাদের সমাজের ক্ষতি হর, পিছনের জেনারেশনের যারা আছে তারা উঠবো, তারা দেখা দেখি তারা এই কালচারটা শিখবো, শিখবো না না এতে মুসলমান হোক সনাতন ধর্মের কোনো মানুষ হোক, এটা যদি বন্ধ হইতো তাহলে ভালো হইল নি। এটা যেহেতু আমাদের ভারতবর্ষে প্রায় জায়গার মধ্যে দেখা যায়, প্রায় ইউনিভার্সিটি কলেজ থাকি বাইরিয়া হোটেলের মধ্যে গিয়া অধিক আড্ডা দিতরা মানুষকে তার পরোয়া করেন না, তাদের মধ্যে আদব আখলাক যেটা এটা কম, চক্ষুর মধ্যে কোনো শরম নাই, হায়া হইয়া থাকছে গে শরম হইয়া থাকছে গে ইমানের একটা অঙ্গ। এর জন্য আল্লাহর বান্দেগান, যার জন্য বিশেষ করিয়া শিক্ষা মানুষের চরিত্র সুন্দর করত, শিক্ষা মানুষের মানবতা আনে, শিক্ষা মানুষের জীবন পরিবর্তন করে। কিন্তু আমাদের দেশে কিছু কিছু জায়গাত কিছু ছেলে মেয়েরা দেখা যায় শিক্ষা অর্জন করে, আবার তাদের চরিত্রটা দিনে দিনে খালি খারাপ হয়। খারাপ কি কারণ কি তা তারা এই পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে, নির্লজ্জ পর্যায়, যেটা খারাপ, যেটা নিন্দনীয়, বুড়া, ওটার মধ্যে গিয়ে তারা পৌঁছে গেছে, যার কারণে আজকে তারা জমিনও এই ধরনের বুড়া আদত লইয়া খারাপ রাস্তার মধ্যে তারা ঘুরাঘুরি করে। আমরা সমাজের ক্ষতির পিছনের ছোট ছোট যারা আছে তারাও দেখা দেখি শিখের, শিখেননি না না শিখের। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখেন বানাত মাদ্রাসা আছে, যদি কোনো জায়গার মধ্যে যদি মহিলাদের যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি থাকে শুধু মহিলাদের জন্য, এই ধরনের মাদ্রাসার মধ্যে যদি পারেন আপনার মেয়েরে আপনি জীবনে দেওয়ার চেষ্টা করেন, নতুবা মেয়েদের আপনি স্কুলের মধ্যে পড়াই। শিক্ষার যোগ্যতাটা আমরা প্রত্যেকের মধ্যে থাকতো, সমাজ কম মেট্রিক পাস, বর্তমানে শুনছি মেট্রিক উঠাইলার ডাইরেক্ট হায়ার সেকেন্ডারি করিলার, যার কারণে একজন মেয়ে সন্তান যদি হায়ার সেকেন্ডারি যদি ক্লিয়ার করতে চায়, তার বয়সে মানে আঠারো বৎসরের আগে একটা মেয়ের তো বিবাহ দেওয়া যায় না, যাইবনি এখন আর পারবানি আঠারোর আগে বিবাহ, ছেলে হোক বা মেয়ে হোক জি না, খালি বনে দি দৌড়াইতে লাগবে বলা খালি আগে যা হইবার হয়ে গেছে, এখন আর আঠারোর এক মাসের আগে কইবা জি না, ও মাস খান যাইতে দে ও।
আল্লাহর বন্দেগান, আঠারো বছর যদি পূর্ণ হয় তাহলে এইচএস ক্লিয়ার করিলাই ন, তাহলে এই মেয়েটা উপযুক্ত একটা জায়গার মধ্যে বিবাহ দিতে পারবা। সাধারণ যে কোনো মানুষে মেয়ে সন্তানের শিক্ষা যোগ্যতা কতটুক চায়, হইব মেট্রিক পাস দিন হায়ার সেকেন্ডারি পাস, এর তাকি নিচে হইলে বিলকুল মানুষে বর্তমান সময় এলাও করে না। আরও উন্নত জায়গাত যান, শহর টাউনও যান, আপনি শিলচর যান, গুয়াহাটি যান, সেই দিকে যাওয়ার পরে আপনি যদি এখন বলে হায়ার সেকেন্ডারি পাস, আপনার লগে তেমন মাথিত না, ইতার বিলকুল তারা এলাও করে না। তারা যদি দেখে ডিগ্রি মাস্টার ডিগ্রি করছেন, মোটামুটি একটা রেসপন্স দিব। অনার্স করছেন মানব। যদি দেখেন বলে না বলে অন্য বিভাগের লাইনে পড়িছেন, এল এল বি করছেন, উকিল হইতা হিসাবে এল এল বি করছেন, মোটামুটি রেসপন্স দিব, দাঁড় লইব, মাতিব। বল এল এল এম করছেন, এম ক করছেন, মোটামুটি দাম দিব। হায়ার সেকেন্ডারি কইলে বিলকুল আপনারে কোনো বার্তা দিত নাই। তো গুয়াহাটিত গেলে দেখা যায় ইটা এলাও না, ইটা আরে পড়া নি। আর আমরা হায়ার সেকেন্ডারি পাস হইলে ফুড়িয়ে গু আছে রে হায়ার সেকেন্ডারি পাস বলে হাসান ও তো পড়া নিয়ে রাখতাম পারবো রে। আমরা মনে করে কত পড়া না, ইয়া আল্লাহ তো শিক্ষিত ফুড়িয়ে এনে রাখবো না রে বা আরো কম শিক্ষা দেখো, যদি ইগু আনি আর বিপদ বনি, ইগু যদি বাদে আরো যাইকে কোনোবা চাকরিত আমার গরু রান্ধ হইতো না। আমরা তো চিন্তা ওখান নাই জি, আমরা তো চিন্তা ওঠা নাই। যত শিক্ষিত হোক কোনো বাধা নাই, শিক্ষা যদি থাকে অবশ্যই মেয়ের মধ্যে একটা গুণ ভালো পাইবাম। ছেলে যদি তার মধ্যে যদি শিক্ষা থাকে, একদিকে যদি সামান্য তার মধ্যে যদি কমই থাকে, অন্যদিকে শত গুণ তার গুণটা জীবনে আপনি বালা পাইবা। কারণ শিক্ষার একটা আলাদা গুণ আছে। দেখুন জানি অতি শিক্ষিত যারা ছেলে লোক পুরুষ লোক যারা আছেন তাদের চলা চরিত্র কীরকম, আর যারা অতি শিক্ষিত মেয়েরা যারা আছে তাদের চলা চরিত্র কীরকম। এর লাগে আমরা বর্তমান সমাজে আমরা উন্নত যদি হইতাম চাই, আমরা যদি আগ বাড়িতাম চাই, একমাত্র আমরা শিক্ষার দিকে আমরা অগ্রসর হইতাম। শিক্ষা আমরা একবারে পিছিয়ে ফেলাই দিছি, শিক্ষার দ্বারা আমরা বেশি পিছিয়ে পড়ছি, যার কারণে জেনারেল শিক্ষাটা অত্যন্ত দরকার। আরেক জিনিস খেয়াল করবাম, যে ফ্যামিলির দেখবাম গার্জেনটো কইবা সেভেন পাস করে লাইছে ফুয়ার ফড়াইবার খাম নাই, ওগু রুজিত লাগাই দি, ও বেড়া লাগে। ছোট ভাইয়ে কইব, মাইজলা ভাইয়ে কইব, বড় ভাইয়ে পড়িছন সেভেন, আমি এইট, আমি কম নি, তান তাকি বেশ, আমি এইটও বালা। এর বাদর কি উঠিয়া কইব হেইন এইট নি, আমি নাইন মেট্রিক হইয়া আসছি, তান তাকি আমি আরো বালা।
হে আর বাড়িতে না। আর যদি কয় রে বলে আমার বড় ভাইয়ে মেট্রিক পাস করছন, কম্পিউটার ক্লাস করছন, বেসিক করছন, আমি কমসে কম আমার বাইতা কি আরো বেশি পড়ার চেষ্টা করি যাই, আর নাইলে তো আমার বাইতা কি তো আমি নিচে থাকবো। এর লাগে বড় যে ছেলে আছে মেয়ে আছে এরারে আগে আমরা পড়াইতাম, অজ্ঞ বাদ বাকি ছোটো বাইআইন তরে বনিন তরে পড়ার দিকে অগ্রসর করাইব। আমরা আগে বড় বাড়ি মারি দিই নাই, বাড়ি মারিয়া তো আমরা বেড়াটা লাগাই, এর লাগে আমরা খরে পড়ে যাই প্রায় জায়গা। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান ছাত্র জীবনে এরারে অধিক পয়সা করি দিতে না দিলে তারা নষ্ট হয়ে যাইব। টাকা পয়সা যদি ছোট থাকতে বেশি দিলাই আর একবারে খালিও রাখতাম না, যদি একবারে পয়সা দিন না তা দোকানকে জাফটা মারি দিব, মানুষে চুর হইয়া ডাকিবা, অমুকর ফুয়া চুর হইয়া ডাকিবা, এর লাগে কিছু পয়সা করিও দিতা। ছেলে সন্তান সকলের জীবনে মা বাবা নসিহত করকা, বাবা স্কুলে যাইবা, যাওয়ার যাওয়া আসার সময় মুরব্বী পাইলে সালাম করিও, যুবক বড় ছেলে দেখবা তারার দ্বারা কোনো দিন তুমি তেন আড্ডা দিও না। শিক্ষকদের সঙ্গে তুমি ভালো ব্যবহার করিও। তোমার চাচার লাগি আমরার লাগ বাবা, কিন্তু তুমি চাচার লাগি তুমি দুশ্মনী করিও না। এটা আমরা সন্তানাদি সকলের নসিহত করতাম। বাইয়ালি একটা লাগ থাকে না নি কোনো কোনো বাড়ি, দুই বাইয়ে লাগছন, এখন বাচ্চান্তের কইতানি বলে তোর চাচার লাগি আমার লাগি বাড়ি যাইস না, বিলকুল চাচারে সালাম করিস না। ইটা শিক্ষা ছোটবেলা বাচ্চান্তরে মা বাবাই দিতা না, বলে বাবা তুমি যাও তোমার চাচারে সম্মান করিও, চাচিরে সম্মান করিও, কোনো বাধা নাই। আমরা লাগি মন মালিন্যতা আছে, যাতে তুমি কখনো তোমার চাচার লাগি তুমি দুর্ব্যবহার করিও না। যার কারণে সন্তানাদির এইভাবে মা বাবার নসিহত কর্তা। ও বাবা তুমি রাস্তাঘাটে যাইবা, বিভিন্ন জায়গায় যাইবা, স্কুলে হিন্দু মাস্টার পাইলে তানরে সম্মান করিও, যেহেতু তোমার গুরু তোমার শিক্ষক। তোমার প্রতিবেশী হিন্দু মানুষ পাইলে তার লাগে তুমি ব্যবহার সুন্দর করিও। এর লাগি আমরা মুসলমান, আমার নবীর ব্যবহার কতটুকু সুন্দর ছিল। ইহুদিরা আল্লাহর রসুলের পিছনে সমালোচনা করত, রসুলুল্লাহরে গালিগালাজ করত, আবদুল্লাহর বেটা মোহাম্মদ জাদুঘর বলিয়া তারা কইত, কিন্তু নবীজি কখনো তাদের কোনোদিন কঠোর কথা কইছেন না। আমার নবীজির জীবন আদর্শর প্রতি আমরা খেয়াল করতাম, লক্ষ্য করতাম, যার কারণে প্রত্যেকে যার যারই সন্তান সকলের এইভাবে নসিহত কর্তা। আগে আগে ইলেক সময় আসলো আমরা দেখছি সম্মান কর্তা ছোটরায় বড়রারে, বড় মুরব্বী সকল দেখলে ছোটরা যাইতা একটু সরিয়া, ইনু যাইতা না, আড্ডা দিতা না। এখন ইটা বেশ খুব কম মানন, মানন কম মানন, বড়র দ্বারও গিয়ে আড্ডা দেওয়া লাগাই দিই, বুঝাইছেন? সরম মুরব নাই, মুরব্বী সকলের দ্বারে যাইতা পরোয়াও নাই। আমরা এক উস্তাদে উঠিয়া কইসলা রে বা, বালা মানুষের বালা মানুষের লাগি রাস্তা তিনটা, মধ্যমর লাগি দুইটা, আর যারা একবারে বেয়াদব এরার লাগি ধাক্কার ধাক্কা। বুঝেছেন? হইলাম কিতা হুজুর হক আছে, হইলা আদবওয়ালার লাগি রাস্তা তিনটা, আর মধ্যম আদবর লাগি দুইটা, আর একবারে বেয়াদবর লাগি ধাক্কার ধাক্কা। হইলাম বুঝলাম না হুজুর, হইয়া দেখা। প্রথমে হইলা বালা মানুষের লাগি তিনটা রাস্তা, মানে আদবওয়ালার লাগি দেখবা অবায় দি চাচা আইতরা বা আর একজন মিয়া সাহেব আইতরা, আর একজন মাস্টার আইতরা, এমনি সাধারণ কোনো বাই আইতরা। তা ন যদি আদব বালা থাকে, লেহাজ থাকে, এন যদি আদব বালা থাকে, এন কইবা একটু সরিয়া যাই, সরম ঘরের সম্মান দিবা। সেই ন যাইবা সরিয়া, তাই নকইবা একটু সরিয়া যাই রেবা, ধাক্কা লাগি যাবা সরম। তাইন যাইবা এক রাস্তায়, এই ন যাইবা আর এক রাস্তায়, আর মাঝে দি রইছে আর এক রাস্তা, এর লাগি আদবওয়ালার লাগি তিন রাস্তা। বুঝবাইছেন? হাসাও তো হয় না, আদব থাকলে যাবা একটু সরিয়া যাইবা, ইনো বেটা গোসাইতো না, হ্যাঁ সরিয়া যাইব। মধ্যম মধ্যম আদবর লাগি দুইটা, বলে কিতা বেশ শর্ত নাই, সেই নদীকে যাইবা এই নদীকে যাইবা, এই তিন রাস্তা নাই, দুইজন দুই রাস্তা। আর যারা বেয়াদব ধাক্কার ধাক্কা, এ খেয়াল করতো না, যাইতে সময় ফোনা লাগাইয়া মারব ধাক্কা, আর হেই ন বেয়াদব বুঝতা না ফরতা না, তাই ন মারবা ধাক্কা। বুঝাইছেন? ও বেয়াদবে মারব ধাক্কা, ও বেয়াদবর লাগি লগে ধাক্কা আর ধাক্কা। উস্তাদে কইছিল একদিন, এর লাগি এটাও একটা নসিহত নাই কোন চায়। আমি কোন জমানাত শুনছিলাম ক্লাসও, আজ একটা মনে হয়েছে কথার প্রসঙ্গে কইলাম, যার কারণে মাত যেটা একবারে বাস্তব, বাস্তব নিয়ে না কোন চায় বাস্তব। এর লাগে আমার কোয়া হয়েছিল কিছু ইসলামিক শিক্ষা, অতএব কিছু উলামা হাফিজ নিয়ে আলোচনা করতাম বাবা। এখন আমি মূল বিষয়ের মধ্যে আপনাদের সম্মুখে আমি যাই। আমরা জেনারেল শিক্ষার জন্য ছেলেরা মেয়েরা স্কুলের মধ্যে দেই দিতাম। জেনারেল শিক্ষাটা খুবই প্রয়োজনীয়, খুবই দরকার। তবে যুবক ভাইয়ান খেয়াল করবা, যারা যতটুকু পড়িছেন পড়াটারে আপনি কাজ লাগায়। অনেক আছি মেট্রিক পাস করিয়া তারপরে বেকার হয়ে যায়। আপনার জীবনে আপনি চিন্তা ধারণা করিয়া আপনার লাইফর আপনি কি করক্কা চিন্তা করক্কা, যাতে পড়াটা কাজ লাগে। পারলে কম্পিউটার ক্লাস করেন, কম্পিউটার এটাও শিখার চেষ্টা করেন, জিন্দগিতে আপনার ফায়দা হইব। আর বালা হাতর কাজ জীবনে শিখার চেষ্টা করেন। আপনার জীবনে হাতর কাজ যদি পঁচিশ নম্বর বয়সের ভিতরে যদি শিখতে পারেন না, আপনার বাকি জীবনে আপনি বড় কষ্ট করবা। পঁচিশের ভিতরে শেষ হয়ে যেত খাজ কাম শিকা, জীবনে নিজের হয়ে দাঁড়ানি বলে কিলা ষোলো বছর আঠারো বছর পড়িছেন, বাবার দায়িত্বে আসলা, বাবাই কইছেন নি কোনোদিন যাওয়ার উচিত না, কইছেন না, এমনি টুকটাক বা খাজ বাঁচিছন, কিন্তু আঠারো বিশ বছর হইয়া আনলে পড়া শেষ বাদ দিলাইছন আর পড়িতা নাই। তখন বাপে কইন না বাবা আর বাড়িত বইলে হইতো না, যাও কোনোবা বারো, তখন তো যাওয়া লাগবো বেঙ্গালুর চেন্নাই, হ্যাঁ আয়ের পরে আমরা মিজোরাম বিভিন্ন লাইনে বা কোনো ব্যবসা বা কোনো কাজ একদিকে বাড়াইতে লাগবই না, না লাগবো।
আমাদের দেশে বিশেষ করিয়া ভারতবর্ষের মধ্যে আসাম রাজ্যের মানুষ বেঙ্গালুর চেন্নাইয়ের মধ্যে ফোর গেটের চাকরি করডা গিয়া বর্তমানে সারা ইলাক ছেলে পাইছি ও অখটার উপরে নির্ভরশীল, কিন্তু বাইর হাতর কোনো তেমন কাজ নাই। একদিন ভুগিতে পারেন, হঠাৎ একদিন বেঙ্গালুর চেন্নাইয়ের মধ্যে নতুন কোনো আইন করে দিতে পারে, মেট্রিক পাস না হইলে এই ধরনের আমরা কোনো ডিউটি দিতাম না। এটা আইন করবই না, না আগে দিব চাই খরিদতে পারে। এখন যে ডিউটি করছিল সেভেন পাস এইট পাস, এখন আটটা যেমনি আইন করব, এখন তাই কিতা করতা না আছে মেকানিক্যাল খাস, না আছে কোনো ওয়ারিংয়ের খাস শিখছন, না মেস্তরের খাস শিখছন, না ড্রাইভারই শিখছন, এখন চলা কঠিন হইব না না কোন যায় কঠিন হয়ে যাইবার লাগি ভাই। আইন জীবনের মূল্য আছে, দাম আছে। বাইরে আপনার আঠারো বিশ বছর পূর্ণ হয়ে গেছে গিয়া, বিশ থেকে পঁচিশ নম্বর বয়সের ভিতরে আপনি যে কোনো হাতের কাজ শিখন, জীবনে কর্ম করেন, আপনি মেহনত করেন, আপনার জিন্দগির একটা মূল্য আছে বাইরে। এর লাগে আমি একটা উদাহরণ আপনার সম্মুখে আনি। আর আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে একটা ছেলে, সে কিন্তু শিক্ষা শিক্ষিত ছেলে মানুষ, সে কইল মিডিল ইস্ট যাইতাম, ও দেখো তার মধ্যে শিক্ষার গুণ। আমরা কইলানি ভাই সাহেব এগু ভিসা দিও, বাইরেও এগু ভিসা দিও, বলে কিতা, বলে এগু হইল গিয়া গেটম্যান কিবা তো সেলসম্যান, কথা নানি ও তো মোটামুটি শুনিয়া ওটার ব্রেজ করে জায়গাত গেলাম গিয়া। কিন্তু শিক্ষার গুণ দেখো, অতি শিক্ষিত একটা ছেলে, সে কিন্তু বিএ পাস ডিগ্রি করনেওয়ালা, হে গেছে মুম্বাই ট্রাভেলস গিয়া কইছে কোন ধরনের ভিসা সব থেকে বালার, কোন কাজ করলে জীবনে পয়সা কামাইতাম পারে। সেই ট্রাভেলসের মানুষরা কইছেন, অফিসিয়াল মানুষে কইছেন, বর্তমানে খুব বেশি ক্রাইসিস এসি বিভাগের কাজ যারা করেন, এসির কাম, কারণ মিডিল ইস্ট বেশি গরম, বেশ খালি এসি আর এসি, এসির যারা কাজ শিখব, এসির যারা ডাইরেক্টর বনতে পারবো, এসি যারা সেটিং করতে পারবো, ওটার খুব ভ্যালু বেশ, টেকাও বেশ। বলে ঠিক আছে কইয়া বাইর হইছে গিয়া এসির কাজ সরা কাজ করা শিখছে। পাঁচ বছরের ভিতরে ছেলেটা এসির খামটা কমপ্লিট করছে, বড় কষ্ট করিয়া, বড় মেহনত করছে। পাঁচ বছর বাড়িতে আইছে না, বুঝবাই পারি। পাঁচ বছর কমপ্লিট করার পরে দুবাইয়ে তারে টান মারছে, বলে ট্রাভেলসের মধ্যে আইছে অফার। দুবাইত গেছে, গিয়া যাওয়ার পরে সে লাইসেন্স লইছে, মানে সার্টিফিকেট লইছে, পুরা মেকানিক্স ডাইরেক্টর পর্যন্ত হয়ে গেছে গিয়া। সে যখন গিয়া দুবাইয়ের জমিন ফাও রাখলো, তার এই সার্টিফিকেট দেখিয়া, তার কাজ দেখিয়া ওপেনিং নিরানব্বই হাজার তারে বেতন দেওয়া হইল।
বুধবাইতরায় ওপেনিং এখন আরও বাড়িছি, তা বাক্কা আগর গফরিয়া কয় বৎসর আগর গফরিয়া যে নিরানব্বই হাজার ওপেনিং বেতন। এখন দুবাইয়ের শহরও একটা বিল্ডিং হয়েছে কমপ্লিট, মনে করক কইনো আটচল্লিশটা রুম আছে কিবা তো একশোটা রুম আছে, কিভাবে এসি লাগতো, কিভাবে এসিটা সেটিং হইতো, ইটা হেগে খালি দেখাইয়া দে, খালি ড্রয়িং আঁকিয়া দে, তার দুইশো রিয়াল, তিনশো রিয়াল, পাঁচশো রিয়াল, দশ এক হাজার রিয়াল, এখন মাসত দুই আড়াই লাখ রুজি করে। কারণ ও যেন মূল শিক্ষা অর্জন করছিল, শিক্ষাটারে সে কাজও লাগাইছে, যার কারণে আল্লাহর বন্দেগান তার টাকা পয়সার অভাব হয়েছে না, জীবনে মেহনত করছে। বাইরে জীবনে মেহনত মহিলা আসন, কিন্তু এর মধ্যে কিছু সংখ্যক যাদের চরিত্র তেমন সঠিক না, ঠিক না, এরার কারণে আমরা ইসলাম ধর্মে বড় লজ্জিত, আমরা বড় সরম। কিছু সংখ্যক কিছু জায়গার মানুষে কয় বলে এইভাবে মুসলমান সমাজের মানুষদের এমন বুড়া কালচার, এটার কারণে আমরা শর্মিন্দা শর্মিন্দ হয়েছি আর কিছু কিছু জায়গা। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেওয়ান, যার কারণে আমরা বুনিয়াদি শিক্ষার উপরে আমরা সারা গুরুত্ব দিতাম। দুই নম্বরে আতাকসে গিয়া বলে আপনার ছেলে স্কুলে দিছন, স্কুলের লাইনে পড়াইতাম। এখন আকুয়া আপনার দুইজন ছেলে আসন, তিনজন ছেলে আসন, মেয়েও আল্লাহ দিছন, মেয়ের আর তো মাদ্রাসা দিতে পারতে না। এই সিস্টেমর মাদ্রাসা বিশেষ করিয়া বরাক ভ্যালিতে একবারে কম, বরাক ভ্যালিত মেয়েরার মাদ্রাসা কম। বানাত যেন হয় বিন্তুন বেটি, আরবি শব্দ হইল বিন্তুন তাকি বানাতুন বহু বচন শব্দ আইছে মহিলাদের মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। তোরা কমাইন গরম কমাইন মহিলাদের মাদ্রাসা যেটা আছে, সেই মহিলাদের মাদ্রাসা আমাদের বরাক ভ্যালিতে কম আছে, কিন্তু আপনি হুজাই যাকুয়া যাব, হুজাই ডিস্ট্রিক্টের মধ্যে কিছু পাইবা। আর বরাক ভ্যালিত আমার জানা মতো দুই তিনটা মাদ্রাসা আছে, আসিমগঞ্জ এলাকার মধ্যে একটা আছে, আপনারা পুড়াউড়ির সাইটে একটা পাইবা, বরশিলা সাইটে একটা পাইবা, বাঙ্গার মধ্যে একটা আছে বাবা। এইভাবে বানাত মাদ্রাসাগুলো আছে। আমাদের দেশে কিছু মানুষের হয়তো ধারণা থাকতে পারে, বলে বানাত মাদ্রাসা পড়াইয়া লাভ কি, বলে বানাত মাদ্রাসা ও ধরনের মাদ্রাসা হইতো, ও ধরনের মাদ্রাসাতে আমরা দিতাম যে মাদ্রাসার মধ্যে ইসলামিক্স মানে শিক্ষা দেওয়া হয়, সাবজেক্টগুলো আছে, আর বলে কি জেনারেল উচিত শিক্ষাগুলা দেওয়া হয় ও মাদ্রাসা দেখুয়া। আল্লাহ শুনেন আয়ুক কানা সিয়ার আয়ুক, যার কারণে বিশেষ করিয়া জেনারেল শিক্ষা আছে ও ধরনের মাদ্রাসা দেখুয়া না। বানাত মাদ্রাসার মধ্যে যদি আপনার মেয়ে দেন, সেই মাদ্রাসার মধ্যে জেনারেল একদিকে শিক্ষা হইল, আর একদিকে আপনার শিক্ষা হইল ইসলামিক কিছু মাসলা মাসাইল আপনার মেয়ে জানতে পারলো, দুই দিকে শিক্ষা হইল। এর লাগে ওলা শিক্ষা প্রতিষ্ঠান দেখতে লাগবো যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উপযুক্ত শিক্ষা দেওয়া হয়নি। ইলা যদি দেন, বর্তমানে প্রায় জায়গাত মানুষে কন কোরআনে হাফিজ হল মেয়ে ভাই মনি একজন মেয়ে মানছে তুকায় সে কইবা হাফিজ মানে কিতা করতাম বাদে বিয়া দিতাম ভার মুখিলা হয়নি না না হাফিজ ইগু রয় না ইগু আগে লইয়া যাই। ত্রিশ পারাও যদি হাফিজ থাকে না, মাত্র দশ পারা যদি হাফিজ যদি দশ পারার হাফিজ যদি মেয়েটা যদি হয়ে যায় দশ পারা মুখস্থ করে, সিনার মধ্যে যদি দশ পারা কোরআন যদি মেয়েটা জীবনে রাখতে পারে, এই মেয়েটা যদি শুনন যে মাদ্রাসাত পড়নেওয়ালা বানাত মাদ্রাসায়, ইটা মেয়েরা মানছে খুব খেয়াল করিয়া জলদি লইয়া যাইন গিয়া। কারণ হইল কারণ হইল গিয়া মেয়েরার মাদ্রাসা যেটা আছে তার মধ্যে একটা ইউনিফর্ম আছে, হয় বুরকা থাকবো আর নাইলে মেকআপওয়ালা কাপড় পরিধান করিয়া যায়। এমনি যত ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান পরে জেনারেল যত বড় উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান আছে, হায়ার সেকেন্ডারি স্কুল আছে, এমডি স্কুল আছে, কলেজ আছে, ইটার মধ্যে স্কুলের একটা থিওরি আছে, একটা আইন আছে, বলে আপনি পুরাপুরি পর্দার হালতে স্কুলের মধ্যে আপনি অংশগ্রহণ করতে পারতেন নাই, মেকআপ খুলতে লাগবো, চেহারা দেখাইতে লাগবো, শরীরের কিছু অঙ্গ আপনার বাহির করিয়া রাখতে লাগবো। তারা এইভাবে কিছু নিয়ম কানুন করে, এটা করতে লাগবো। প্রায় ভারতবর্ষে এই কানুন এই নিয়মে মাদ্রাসা স্কুলগুলা চলে। কিন্তু যেটা মাদ্রাসা হইব প্রাইভেট বানাত মাদ্রাসা, এটা মাদ্রাসার মধ্যে যেটা ইউনিফর্ম যেটা বাহির করা হয়, এটার দ্বারা মহিলাদের শরীরের কোনো অঙ্গ দেখা যায় না। আমি বাংলাদেশে আজ থাকি কয়েকদিন আগে গিয়া।